বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের পুকুর পাড়ে। চাপের পোনা ধরার জন্য পুকুরে জাল ফেলা হয়েছে। ওইদিকে ওরা সবাই জাল টানতেছে।
ও তোমাদের চালাক।
জাল মোটামুটি অর্ধেকটা টানা হয়ে গেছে, আরও অর্ধেকটা বাকি। তো আজকে আমরা কিছু চাপের পোনা বিক্রি দিব, সেই সাথে কিছু বাটা মাছ আছে যেগুলো আমরা আড়তে নিয়ে বিক্রি দিব। বন্ধুরা, জাল টানতে টানতে মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টার সময় লাগে, তাই একটু কাকুর এদিকে আসলাম। কাকু এদিকে জাল শক্ত করে ধরে আছে যাতে মাছ জালের তলা দিয়ে চলে যেতে না পারে। পুকুরে এদিকে দু একটা করে মাছ লাফালাফি করতেছে, আর এদিকে বাবুগুলা খেলা করতেছে।
আইসো আইসো বেহি আইসো।
দেখতে দেখতে পুকুরে জাল টানা প্রায় শেষের দিকে, আর এদিকে ছোট্ট ছোট্ট বাবুগুলা মাছ দেখার জন্য পুকুর পাড়ে চলে আসছে।
এই তো জামাই, ভালো আছেন না? আজকে জালে অনেক মাছ আসছে, এখন মাছগুলোকে বাছাই করতে হবে।
মাল দিলে সিলভার বাজার হবে, মাল দিলে সিলভার বাজারই হবে রে। এটা ঠিক করেন জালটা। বড় বাঁকা সিলভার ছাড় দাও, বাঁকাটা ছাড় দাও, আজকে খাওয়া হবে। বাঁকা বড়টা ছাড় দাও। দেখি তো মাছ কত হয়ে গেছে।
বন্ধুরা, এ পাশে চলতেছে মাছ বাছাই, পুরো জালটাই মাছে ভর্তি, আর এদিকে মাছগুলো প্রচণ্ড লাফালাফি করতেছে। মাছ বাছাই শেষে আমরা শুধু বাটা মাছগুলোকে আড়তে দিব। মোটামুটি মাছ বাছাই করা শেষ, এখন গাড়িতে লোড দেওয়া হবে। এদিকে গাড়িও আসে রেডি, কাকু আর দাদা মাছগুলোকে নিয়ে যাচ্ছে,
ওই যে ওই পাশ দিয়ে উঠবে, পড়ে যাবা রে বাবু।
এই গাড়িতে লোড করা হচ্ছে। গাড়িতে লোড করা মোটামুটি শেষ, এখন দেখা হচ্ছে একেবারে তোমাদের সাথে আড়তে। এই যে আমি আড়তে চলে এসেছি, আড়তে মাছ বিক্রি চলতেছে। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো আর আমাকে অবশ্যই সাপোর্ট করতে থাকো।